বলি
না, বলে দেই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
দূর করে দিল, যে অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে আর কি, নাকি?
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
Thank you, thank you.
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে। আর
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা। আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলেন, আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে।
সেলুনে আমাকে আমাকে জিজ্ঞেস করেন।
আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা এক তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার। সো আমরা শনিবারটা নেই নেই আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই।
আমি আপনার কোয়েশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে, সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যে যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি দুই যুগের অধিক বিউটি সেকশনে আছে। অ্যান্ড <laughs> না না বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
সো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে। অনেক
লেলার পছন্দের কেউ আসবে আমি তো এটা আশা করতে পারি না, ওর পছন্দের কোনো ছেলে আসবে, আসলেও তার জন্য হান্ড্রেড, তার জন্য
না মানে আমার পছন্দের আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে।
আছে। ও বাবা, ঠিক আছে, ডান, এটাই দিয়ে দিব আমরা। আপনাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল থাকবে অবশ্য গ্র্যান্ড ওপেনিং।
লাইলা
এমনিতে যদি নর্মালি আমাদের বিশ ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, লেলার জন্য এটা দুই ডাবল হয়ে যাবে। জান,
আবার সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। বেতন বেশি হইব যদি মার কথা এক নাকি বেতন বেশি হইব মার কথা এক। মার কথা, মার কথা
আলোচনা থাকার জন্য তাকে ব্যবসা করে না।
কখনোই না, ও ও এমনিতেই আলোচনায় থাকে।
একটা বিষয় কি আপনি দেখবেন, আমাদের বাংলাদেশে বড় বড় মেগাস্টার যারা আছে, আরো অন্য অন্য যারা আছে, সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে। সো আমার যে একটা ফ্যান পেজ আছে, আমার একটা ফ্যান আছে, যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে, যেখানে সবাই জানে যে আমি আসবো, আমার গ্র্যান্ড ওপেনিং। এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা পাওয়ার, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসার পাওয়ার। আমি এটা অহংকারের কিছু না, এটা আমার ভালোবাসার পাওয়ার। সো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই। শিলার আপু আছে, সোহেল ভাই আছে, তো নেক্সট টার্গেট লন্ডন।
লন্ডনে, ইউকে, ইংল্যান্ড।
হ্যাঁ, ইংল্যান্ডের একটা শহর একটি লন্ডনে। শুভ উদ্বোধন। আপনাদের সাক্ষাৎকার শেষ হলে আমরা এখানে একটা কেক কাটবো, আপনারা পারমিশন দিলে আমরা কাটবো।
এই
এই যে আমার বোন চলে আসছে, thank you আমার বোনকে, thank you. সবাই একটা তালি দিবেন আমার বোনের জন্য।
এটা কিন্তু আমার মেয়ে মরিয়ম, চিনো?
নিউ হ্যাপি সেলুন, এটা আমার বোন দিয়েছে আমাকে। আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ। কি লাগবে? বিউটি সেক্টর নিয়ে কাজ করার প্রধান কারণ হচ্ছে আমি যেহেতু ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি, so skin related, hair related এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি ঠিকঠাক না থাকে কখনো একজন হিরো হইতে পারবেন না, কখনো অভিনয় করতে পারবেন না।
এই কি বাঙ্গালায় নাকি?
না, বেলুন ফুটাচ্ছে।
ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে যারা ভালোবাসার মানুষ তাদের জন্য আজীবন ডিসকাউন্ট থাকবে এবং আমরা সাপ্তাহিক, আমরা মাসিক, আমরা যখন বিভিন্ন উৎসব থাকবে তখন আমরা প্যাকেজ করে দিব, সবকিছু ইনক্লুড ইনক্লুডেড করে একদম রিজনেবল প্রাইস একটা দিব, যে এটা হচ্ছে একটা সার্ভিসের টাকা দিয়ে পাঁচটা সার্ভিস দিতে পারে।
একটা সার্ভিসের টাকা দিয়ে পাঁচটা সার্ভিস নিতে পারবেন প্রিন্স কাট সেলুনে আসলে
ব্রিটিশ নাগরিক, কিন্তু ভাইয়া একটু দাঁড়ান, ব্রিটিশ নাগরিক। এখন সোহেল ভাইয়ের কাছ থেকে সোহেল ভাইয়ের পরিচয়টা আমরা জানবো আজকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকের মামুনের এত জনপ্রিয়তা দেখে আমি নিজেই শকড হয়ে গেছি যে আসলে বাংলাদেশে, নট বাংলাদেশ, আপনার।
আমার প্রেজেন্সটা এখানে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, জি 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 আমি করেছি করেছি। আমার ভাই আর আপু যারা আসছে এখানে আসছে, আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, অ্যান্ড ব্রিটিশ ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আর আপনারাও দেখে রাখেন। অ্যান্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এইখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে। এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
ল্যান্ডলর্ড দোয়া করি মামুন বড় হোক।
এটা আমার মেয়ে।
দিয়েছি যে
এইগুলো এখন আর নাই।
প্যাকেজ আছে, এটাতে হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, উইথ ফেশিয়াল পাচ্ছেন, হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন। ভালোবাসে তো সবাই, ভালোবাসার টানেই তো সবাই এখানে আসবে। মামুনকে যারা ভালো না বাসবে তারা তো আর তার দরজা পর্যন্ত আসবে না। ভালোবাসার টানে তো প্রত্যেকটা মানুষ আসবে। আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
আমার সেলুন নিয়ে সোহেল ভাই কিছু বলেন। আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিংয়ে আসতো না।
আচ্ছা, তার মানে তো আমি অনেক খুশি।
কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পরও আমি যখন আর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে একটা ভালো মনের মানুষ। প্রফেশন একটা, পার্সোনাল লাইফ আর একটা।
ভাইয়া এটা যেহেতু স্যালন
একসাথে এসেছি,
এগুলো না করলে হয় না।
বিজনেস নিয়ে আসছি, স্যালন নিয়ে কথা বলেন।
ভালো লাগার ফিলিংস থেকে এসেছি।
ওর জন্য আমার খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিংস, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম, ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানে হোক না, একটা প্রিন্সের সেলুন, প্রিন্স মামুনের সেলুন,
আমি বুঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
সবাইকে প্রিন্সের মতো ট্রিট করা হবে।
যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা। যেমন মনে করেন, যেমন মনে করেন আমার ভাই।
আমার ভালো লাগার ফিলিং ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি।
হ্যাঁ সরে দাও, গরম লাগতেছে।
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, এটার পরে তো আর কথাই থাকে না আসলে।
মামুন খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী, আর মামুন যা করে চিন্তা।